আমার চুপ থাকা কষ্টের নয়, এটা আমার সীমারেখা। আমি ভালো বলেই সবাই সুবিধা নিতে চায়। তারা ভাবে আমি বুঝি না, কিন্তু আমি সবই দেখি, শুধু বলি না। আমার চুপ থাকা কষ্টের নয়, এটা আমার সীমারেখা। আমি ভালো আছি, কিন্তু এখন আর কারোর খেলার পুতুল নই। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই তো বাদাম ভাজা দিয়ে ভিডিওটি শুরু করেছি। এই বাদামগুলো নিয়ে এসেছিল, এটা নিয়ে এসেছিল আমরা যে টেকনাফে গিয়েছিলাম ওখান থেকেই নিয়ে আসা হয়েছিল। আসলে এটা আমার বাদামগুলো এত বড় বড় কি বলবো সেটা তো তোমরা দেখে নিলে। তা বাদামগুলো আমি ভেজে নিচ্ছি। আসলে বাদাম এখন কিনে খেতে গেলে তো অনেক দাম নেয়, কিন্তু আমরা যদি এইভাবে কাঁচা বাদাম কিনে আমরা নিজেরা বাসায় যদি ভেজে খাই তাহলে মনে হয় খেয়ে তৃপ্তি পাওয়া যায়, কিন্তু আসলে কিনাগুলোতে মনে হয় বেশি মজা থাকে। তা যাই হোক, বাদামের ভিতরে 4টা 5টা করে দানা। এই বাদামগুলো আসলে অনেক বড় বড়। এটা যেন কোন জায়গা থেকে তোমাদের মানে এটা আমার ভাই অর্ডার করছিল আর কি, তো সেটাই আর কি নিয়ে আসা হয়েছে, কুরিয়ার করে দিয়েছিল, আমরা এখান থেকে রিসিভ করেছি। বাদামগুলো আসলে অনেক দিন আগে নিয়ে আসা হয়েছিল, আমরা যে বেড়াতে গিয়েছিলাম ওই টাইমে আর কি নিয়ে আসা। কিন্তু বাদামগুলো আমরা ভাজার সময় পাইনি কিংবা সুন্দর বালি আমি খুঁজে পাইনি, এই জন্য আর কি পরে এই বালিগুলো নিয়ে এসে দিয়েছিল আমার নাজমা। সেই দেওয়ার পরে আমি বাদামগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর কিছু কাঁচা বাদাম ছিল আসলে নষ্ট হয়ে গেছে, অনেক বাদাম এর ভিতরে নষ্ট হয়ে গেছিলো যেহেতু কাঁচা বাদাম পাঠিয়েছিল, তা আমরা সেগুলো ভেজে নিয়েছি। কিন্তু বাদামগুলো খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তারপরে দেখো আমরা দুপুরবেলা ডিনার করতে গেছি। ওটা তো ছিল আগের দিনের, না সরি, ওটা ছিল সকালবেলা আমরা বাদাম ভেজেছিলাম, আর দুপুরবেলা আমরা সবাই খেতে গিয়েছিলাম। আসলে অনেক সময় তো আমরা অনেক বড় বড় রেস্টুরেন্টে আমরা খেতে যাই, নামি দামি রেস্টুরেন্টে আমরা খেতে যাই, কিন্তু কিছু কিছু জায়গা আছে, কিছু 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 হোটেল আছে খুব সুন্দর রান্না করে। এখানে দেখো ছোট বেশি বড় কিন্তু না, যে খুব একটা হাইফাই সেটাও না, কিন্তু রান্নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জায়গাটা অনেকে চিনবে, এই জায়গাটা আমাদের খুলনা, এটা ওই যে ট্যাঙ্কির তলায় আর কি, ট্যাঙ্কির তলায় গরুর মাংস। আসলে এই রান্নাটা এত মজা হয়, এটা আমাদের রেল স্টেশনের পাশে।
খুলনা রেল স্টেশনের পাশে। যারা খুলনার আপু ভাইয়ারা আছে, যদি আমার ভিডিওটি দেখে তারা চিনতে পারবে এই জায়গাটা। আসলে এখানে অনেক নামি দামি মানুষরা কিন্তু খেতে আসে। আমরা যখন গিয়েছি, আমরা যখন ঢুকতেছিলাম তখন ওরা বলছে যে খাবার নেই, খাবার শেষ হয়ে গেছে। কিন্তু আমাদের আগে আমার মেয়েরা যেয়ে বসেছিল আর খাবারটা অর্ডার দিয়েছিল, যার জন্য আমাদের দুজনের ভাগ্যে জুটেছে। তোমাদের ভাইয়া আর আমি একটু দেরিতে গিয়েছিলাম। তারপরে দেখো আমরা কিন্তু খেতে বসে গেছি। আসলে মাশাআল্লাহ, এই যে দেখো চুই ঝাল দিয়ে গরুর মাংসটা রান্না, আসলে কি বলবো, আমি যখন ভয়েস দিচ্ছি তখন মনে হচ্ছে আমার গালে সেই স্বাদটা লেগে আছে। তা যাই হোক, এই যে আমরা খাচ্ছি সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম। আর এখানে আমার বাবা ছিল, আমার রমজান ছিল, আমার দুই মেয়ে ছিল, সবাই মিলে কিন্তু এখানে খাওয়া দাওয়া করতেছিলাম। তা যাই হোক, খাওয়াটা তো ভালোই হয়েছে ওই দিনকে। আসলে কি বলবো, মানে ছোটোখাটো যে জায়গাগুলো, এনার রান্নাটা এত মজা। এই যে এখানে যে আমার আপু ভাইয়ারা খুলনায় আছে তারা সবাই জানে। এই যে কাকাটার কিন্তু ভিডিও আমি করেছি। এই যে বসেছিল উনি এখানে চেয়ারের পরে, তাকেও আমি একটু ভিডিও করে নিয়েছি। আর এই যে ট্যাঙ্কির তলা, এই যে বড় বড় ট্যাঙ্কি, এটা এই জন্য বলে এটা ট্যাঙ্কির নিচে হোটেল, ট্যাঙ্কির নিচের গোশত। আমি প্রথম যখন তোমার ভাইয়া আমাকে বলেছিল তখন আমার মনে হয়েছিল যে ট্যাঙ্কির তলার মাংস মানে এখানে কি খাওয়া যায় নাকি। তা একদিনকে বাসায় নিয়ে এসেছিল। তা আসলে মাংসটা খেয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে। তা ভেবেছিলাম যে আমরা ওখানে যেয়ে খাবো। তা এখানে যেয়ে আমরা সবাই মিলে কিন্তু খেতে গিয়েছি। আমরা বসার পরে অনেকে এসে আর কি ফিরে গেছে, বলেছে যে খাবার নেই। কিন্তু খাবারটা আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। যদি কখনো কারোর এই খুলনাতে আসা হয় তাহলে এখানে যদি তোমরা খাও তাহলে বুঝতে পারবে যে মাংসটা কত ভালো ছিল। আর এই যে ওইটা হলো রেল স্টেশনের আর কি জায়গাটা, সেটা আমি দেখে দিয়েছি। ওটার একটা সাইডে এই যে গলি আছে। তা আমরা এখানে কিন্তু পান খেয়েছিলাম, চা খেয়েছিলাম। আসলে এখানে খাওয়াটা অনেক সময় মাঝে মধ্যে রাস্তায় আসলে খেতে ভালোই লাগে। অনেকে হয়তো আমার ভিডিওতে বলবে যে কি একটা নোংরা পরিবেশে খেতে গেছে। বিশ্বাস করো এখানে কোনো নোংরা পরিবেশ নেই, হয়তো ছোটোখাটো একটা জায়গা। তা যাই হোক, রান্নাটা অনেক সুন্দর আর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে ওনারা কিন্তু রান্না করে, ওনারা আর কি সবাইকে খাওয়ায়। যদি পরিষ্কার না থাকতো তাহলে কিন্তু ওনাদের ওখানে এত ভিড় হতো না, কারণ দুপুরের আগেই শেষ হয়ে যায়। তারপরে দেখো আমি চলে এসেছি ফুলের রাজ্যে। এখানে আমি এসেছিলাম কিছু প্রোডাক্ট কেনার জন্য। তা আমি দেখতেছি যে কোনটা কেনা যায় আর কি। তা আমি একসময় যাব কিনতে, আসলে অনেকগুলো কিনবো আমার বিজনেসের জন্য, সেজন্য আর কি আমি দেখে এসেছিলাম আর কথাবার্তা বলে এসেছি। পরে যেয়ে আমি এখান থেকে কিনে নিয়ে আসবো। যেহেতু আমাদের হ্যান্ডমেড জুয়েলারি আমরা মেলা প্রতি মাসে একটা দুইটা মেলা আমাদের থাকে, তাই মেলাতে আমরা এগুলো উঠাবো, এই জন্য আমি এখানে গেছিলাম। এই জায়গাটা আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর ভাইয়া বলেছে যে আপু আপনি আসেন তাহলে যখন আসবেন তখন আমি আপনার কাছ থেকে কমিয়ে নিব। আমার কাছে অনেক ভালো লেগেছে। তো তোমাদেরকে আমি বলবো প্রতিদিন তোমাদের কাছ থেকে যেটা আমি চেয়ে নিই সেটা আমি চেয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে কোথাও কোনো জায়গায় একটু ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যদি এই ধরনের lifestyle vlog দেখতে চাও চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবে। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের মোবাইলে, সুযোগ বুঝে তোমরা সেটা দেখে নিতে পারবে। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পর কিন্তু তোমাদের মাঝে আমি একটা ভিডিও শেয়ার করলাম, প্লিজ সবাই আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দিও। আর আমি বলবো আমার যে নতুন বন্ধুরা আসবে প্লিজ আমার কমিউনিটিতে একটা ছোট্ট করে একটা কমেন্ট রেখে যেও, কমেন্ট ধরে আমি চলে যাব। আর শুধু কমেন্ট করবে না, সাপোর্টটা করে যেও, বন্ধু করে যেও প্লিজ। এভাবে কাউকে কেউ ঠকাবে না। আসলে আমরা হয়তো আমাকে ঠকাবে সবাই, আমি হয়তো দেখছি না, কিন্তু উপর আল্লাহ কিন্তু দেখছে। তাই আমি সবাইকে বলবো যে কেউ কাউকে আমরা এখানে ঠকাবো না। আসলে এই জায়গাটা কিন্তু আমরা সবাই এসেছি কাজ করার জন্য, সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই একসঙ্গে হাতে হাত রেখে সামনের দিকে এগিয়ে যাব। তারপরে দেখো এটা আমাদের খুলনা ময়লাপোতার মোড়। ময়লাপোতার মোড়টা অনেক সুন্দর করতেছে, তবে সুন্দর করার পরে রেডি হওয়ার পরে তারপরে তোমাদের মাঝে আবার শেয়ার করব। আমাদের এখানে এত সুন্দর আসলে খুলনা আমার এত ভালো লাগে কি বলবো। আর তারপরে দেখো এটা হলো এই যে ময়লাপোতা ষাট গম্বুজের একটা গম্বুজ করে রেখেছে। আসলে বাগেরহাটে যেতে হবে না আমাদেরকে, আমরা খুলনায় বসে ষাট গম্বুজ দেখতে পাবো। তাই দেখো জায়গাটা কত সুন্দর, মানে আমাদের খুলনা ময়লাপোতার মোড়টা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এইটা হলো আমাদের নিরালা আবাসিকের মোড় এটা। তা দেখো এখানে একটা নতুন স্বপ্ন মানে শপিং উদ্বোধন করেছে আজকেই। তা আমরা যেদিনকে উদ্বোধন করেছে ওই দিনকেই আমরা এখানে শপিং করতে ঢুকেছি, যেহেতু আমার বাসার পাশে। তা ঢুকলাম, যে দেখলাম যে কি কি আছে, তা দেখলাম যে না মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর ওনাদের ব্যবহারগুলো কিন্তু অনেক ভালো। আমি এখানে আসলে এই ভিডিওটি তো অনেক দিন হয়ে গেছে আমি এই ভিডিওটি করেছিলাম, তখন এই প্রচণ্ড শীত ছিল।
আসলে ভিডিওটি ছাড়তে আমার একটু লেট হয়ে গেছে, যেহেতু আমি এখন একটু দেরি হয়ে গেছে ভিডিওটি ছাড়তে। তা এই ভিডিওটি তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর কি কি কিনে নিয়ে এসেছিলাম, ওই যে গেছিলাম কিনতে, কি কি কিনে নিয়ে এসেছিলাম সেটা তোমাদের মাঝে আমি শেয়ার করতেছি। স্বপ্নের থেকে যে কি কিনেছি সেটাও তোমরা দেখতে পাবে, আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওর সঙ্গে থাকলে আমার সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে পাবে যে আমি কি কি কিনেছিলাম। তো দেখো এখানে আমি পিঠার ছাঁচ কিনেছি, চিতই পিঠার ছাঁচ কিনেছি। আমার আগে মাটির ছিল, সেই ছাঁচটা ভেঙে গেছে। তা ভাবলাম যে সবাই তো লোহারটা দিয়েই তৈরি করে, তা আমি লোহার একটা কিনে নিয়ে এসেছি আর একটা ভর্তা বাটনা কিনে নিয়ে এসেছি। আর স্বপ্নের থেকে শপিং করেছিলাম। এখানে মানে যা যা প্রয়োজন আমার, যা যা ফুরিয়ে গেছে সেই এগুলোই আমি কিনেছি। আর ওই যে বললাম যে আমি এখন কারোর খেলনার পুতুল না, আসলে আমার সুবিধা নিয়ে সবাই আমাকে ঠকিয়েছে। কিন্তু কি করব বলো, আমি কাউকে কিছু বলতে পারি না, আমার খুব লজ্জা লাগে। যদি আমাকে আমার সামনে কেউ কোনো কিছুই করে, আমি দেখেও সেটা আমি মুখ বুজে সহ্য করি আর মুখ বুজে থাকি, কিছু বলতে চাই না। এই জন্য সবাই মনে করে আমি তাদের হাতের খেলনার পুতুল, যে যেভাবে নাচায় আমি সেভাবেই নাচি। কিন্তু এখন আমি কি করব, করার আর কিছুই নেই। আমার আশেপাশে যে টক্সিক মানুষগুলো আছে আসলে আমার ব্রেনটা একদম নষ্ট করে দিচ্ছে। সবাই আমার জন্য দোয়া করো। আমি মাঝে মধ্যে ডিপ্রেশনে চলে যাই যে কি করি কি করব এরকম মনে হয়। তবে আমার যে ইউটিউব পরিবারটা আছে, আসলে এই ইউটিউব পরিবারে এসে আমি মানসিক যে টেনশানগুলো আমার ভিতরে থাকে, আসলে আপু ভাইয়া তোমাদেরকে কি বলবো, তোমাদের সাথে কথা বলে তোমাদের সঙ্গে শেয়ার করে কথাগুলো আমার কিন্তু অনেক ভালো লাগে। আমি সবসময় চাই তোমাদের নিয়েই বেঁচে থাকতে, যতদিন বেঁচে আছি তোমাদের সঙ্গেই বেঁচে থাকবো, তোমাদেরকে নিয়েই আমি বেঁচে থাকতে চাই। আসলে আশেপাশে আপন মানুষগুলোই কিন্তু সবসময় মানুষকে কষ্ট দেয়। আপন মানুষের থেকে পর ভালো, ওই যে কথায় একটা আছে না যে আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো। তা এটাই কথা যে আপন মানুষ যখন ভালো না হয় তখন জঙ্গল নিয়ে থাকা আরও ভালো। কিন্তু অনেক সময় দেখা যায় জঙ্গলে যদি আগুন ধরে যায় তখন সে কোথায় যাবে? তো এরকমই আসলে আমরা যে গৃহিণীগুলো আছি, কিছু কিছু আমরা যে গৃহিণীগুলো আছি তাদের ভিতরে এটা আমি বলবো শতকরায় হয়তো 90 জন আমরা নারী আছি, এইটা নিয়েই আমরা ভুগি। তা যাই হোক, আমার সাথে জানি না কোন কোন আপুর একমত হবে। এই যে আমি যে শপিংগুলো করেছি, এই শপিংগুলো তোমাদের সঙ্গে আমি দেখিয়ে দিলাম। অনেকগুলো শপিং করে নিয়ে এসেছি, কারণ অনেক দিন বাইরে বেরোনো হয় না। তারপরে দেখো আমি যে পিঠার ছাঁচটা নিয়ে এসেছিলাম, সেই পিঠার ছাঁচটা আমি তেল দিয়ে সুন্দর করে আমি আর কি তৈরি করে রাখতেছি যে পিঠাটা তৈরি করব। কিন্তু আমার ঘরে না চালের গুঁড়ো নাই, চালের গুঁড়ো করব তারপরে পিঠা খাবো।
রস আছে ঘরে, ফ্রিজে রেখে দিয়েছি, রস পিঠা তৈরি করব, সেটা তো তোমাদের মাঝে শেয়ার করব, কিন্তু কবে যে করব এটা বলতে পারবো না, তবে তোমাদের মাঝে আমি শেয়ার করব। আমার প্রিয় আপু ভাইয়া আন্টিরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, কমেন্ট পড়তে আসলে আমার অনেক ভালো লাগে। আমি অনেক আপুদের সঙ্গেই থাকি, আমি আপুদেরকে অনেক ভালোবাসি, অনেক মিস করি। কিন্তু আমি কি বলবো, আমি একটু লাইভ করা শুরু করেছি, কারণ আমার এখন ওয়াচ টাইম কেটে নিয়ে যাচ্ছে এই জন্য। তো এই যে দেখো আমি দুপুরে রান্নাটা করতেছিলাম, এটা পরের দিন কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করছিলাম, সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যদি এই ধরনের lifestyle vlog দেখতে চাও তাহলে আমার সঙ্গেই থেকো, আমাকে ভালোবাসা দিও। আমি চাই তোমরা সব সময় আমার সঙ্গে থাকো, আমাকে এভাবেই ভালোবাসা দিয়ে যেও। তো এই যে কচু, এটা হলো মান কচু, মান কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি কিন্তু রান্নাটা করেছিলাম। আসলে এই কচুটা কিন্তু আমার বড় ননাস পাঠায়, মানে আমার পাঠিয়েছিল, তার বাড়িতেই হয়েছে। তো যাই হোক, আমি এখন বিদায় নিব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।